একটি নতুন দিন, এক নতুন আশা আর একরাশ নতুন সম্ভাবনা। আজকের দিনটিকে সেরা করে তুলতে আপনার পাশে রয়েছে গ্রহ এবং নক্ষত্রের শুভ ইঙ্গিত। চলুন জেনে নিই আজকের রাশিফল আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে। আজ 27শে সেপ্টেম্বর 2025 শনিবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 10ই আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 6টা বেজে 12 মিনিটে এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় 6টা বেজে 12 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 10টা বেজে 27 মিনিটে এবং চন্দ্রাস্ত যেতে চলেছেন রাত্রিবেলা 8টা বেজে 3 মিনিটে। আজকের তিথি, আজ রয়েছে বিশেষ পঞ্চমী তিথি, দুপুর বেলায় 12টা বেজে 3 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এরপরে ষষ্ঠী তিথি শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র। আজকের যোগ রয়েছে প্রীতি যোগ, যেটি কিনা রাত্রিবেলা 11টা বেজে 46 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের করণ, আজকে রয়েছে বাল্বকরণ, দুপুরবেলায় 12টা বেজে 3 মিনিট পর্যন্ত। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় 4টে বেজে 36 মিনিট থেকে ভোরবেলা 5টা বেজে 24 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা প্রাণায়াম, ধ্যান অথবা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন। আজকের দিনের অমৃতকাল সকালবেলায় 9টা বেজে 28 মিনিট থেকে সকালবেলায় 11টা বেজে 15 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অশুভ কালসমূহ, আজকে রয়েছে রাহু কাল, যেটি কিনা থাকবে সকালবেলায় 9টা বেজে 12 মিনিট থেকে সকাল 10টা বেজে 42 মিনিট পর্যন্ত। এই সময়টি নতুন কোনো শুভ কাজ শুরু করার জন্য সম্পূর্ণ অনুপযুক্ত বলে বিবেচিত। আজকে রয়েছে যমগণ্ডকাল, দুপুরবেলায় 1টা বেজে 42 মিনিট থেকে দুপুর 3টে বেজে 12 মিনিট পর্যন্ত। এই সময়টি অশুভ এবং কোনো নতুন ও সফল উদ্যোগের জন্য বাধা সৃষ্টি করতে পারে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজকে রয়েছে মহাপঞ্চমী। এই দিনটি শারদীয় নবরাত্রি উৎসবের পঞ্চম দিন হিসেবে পালিত হয়। এই দিনে উপঙ্গললিতা ব্রত এবং মা স্কন্দমাতার পুজো অনুষ্ঠিত হয়। মা স্কন্দমাতা হলেন জ্ঞান, মাতৃত্ব এবং রূপান্তরের প্রতীক। এই পূজার মাধ্যমে পারিবারিক সুখ, সমৃদ্ধি এবং জ্ঞান লাভ হয় বলে সবাই বিশ্বাস করে থাকেন।
মকর রাশি ক্যাপ্রিকর্ন, 27 সেপ্টেম্বর 2025 শনিবার মকর রাশির জাতক জাতিকাদের অথবা মকর লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবনের ওপর কেমন প্রভাব বিস্তার করতে চলেছে, চলুন সে বিষয়ে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন? এই দিনে মকর রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহের অবস্থান ইঙ্গিত করছে যে আপনাকে জীবিকার ক্ষেত্রে কষ্ট ভোগ করতে হতে পারে, তবে আপনার দৃঢ়তা পরিস্থিতিকে সামলাতে সাহায্য করবে, কারণ আপনারা সকল বাধা অতিক্রম করেন অলরেডি এসছেন। আপনার রাশিতে শনিদেবের প্রভাবের কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা দুর্বল থাকতে পারে। আপনাদের ভাগ্যস্থানে সূর্যদেবের গমন আপনাদের সামাজিক কাজের জন্য সম্মান এবং উচ্চশিক্ষার সুযোগ নিয়ে আসতে চলেছে। কেমন যাবে এই দিনটি? দিনটি আপনার জন্য সতর্কতা এবং পরিশ্রমের একটি দিন হতে চলেছে। জীবিকার ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দিলেও দিনের মধ্যভাগে পরিস্থিতি সহজ হতে চলেছে। অর্থনৈতিক সমস্যা এবং পারিবারিক বিবাদ নিয়ে মানসিক চাপ থাকতে পারে, তবে আপনার উদ্দেশ্য পূরণে উপযুক্ত সময় কিন্তু এটি। তাই ঝঞ্ঝাট থেকে আপনারা একটু দূরে থাকুন এবং লক্ষ্যের দিকে আপনারা মনোনিবেশ করুন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? ব্যবসায় আপনারা ভালো অর্থ সাহায্য পেতে চলেছেন, তবে মাসের শেষের দিকে ব্যবসায়ের প্রতি একটু নজর দিন, অন্যথা ক্ষতি হতে পারে। নতুন কোনো কাজে বিনিয়োগ করা ঠিক হবে না। উদ্দেশ্য পূরণের জন্য আজকের দিনটি কিন্তু অত্যন্ত উপযুক্ত। আজ আপনারা ভবিষ্যতের জন্য চিন্তাভাবনা করে ব্যবসার উন্নতি করতে পারেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? জীবিকার ক্ষেত্রে কপালে খুব কষ্টভোগ রয়েছে, তাই সাবধানতার সাথে কিন্তু আপনারা কার্য করুন। কর্মক্ষেত্রে বিশেষ কারণে অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। কর্মস্থান পরিবর্তন নিয়ে চিন্তিত থাকতে পারেন। ছোটখাটো সমস্যা চলতেই পারে, তাই কোনো বড় সমস্যা থেকে আপনারা কিন্তু আজকের দিনে বেশি চিন্তিত হবেন না। ধীরস্থির হয়ে ঠান্ডা মাথায় বিচার করুন এবং এই সমস্যাগুলো একটা টাইমের পর কেটে যাবে এবং আপনারা সফলতা সহজেই অর্জন করবেন। আপনার অভ্যন্তরীণ শক্তি আপনাকে সঠিক দিক নির্দেশিকা হিসেবে কার্য করবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? উচ্চশিক্ষার আপনারা সুযোগ পেতে চলেছেন। পেশাগত শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা খুব ভালো ফল পাবেন। প্রাথমিক শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য দিনটি কিন্তু মোটামুটি ভালোই ফল যাবে। আজ আপনারা অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নিয়ে পড়াশোনাটা চালিয়ে যান, এতে আপনাদের শিক্ষায় বিশেষ উন্নতি ঘটবে। আর্থিক অবস্থা কেমন? আর্থিক অবস্থা দুর্বল থাকতে পারে। বেহিসাবি খরচের জন্য সংসারে অশান্তি হতে পারে। বড় কোনো আর্থিক সমস্যা পড়তে হতে পারে, তাই সতর্ক থাকুন। শেয়ার বাজারে বিনিয়োগ থেকে একদমই মাথা দেবেন না আজকের দিনে। আপনারা এসব থেকে দূরে থাকুন এবং আপনাদের স্টেডি ইনকামের দিকে নজর দিন। এটা আপনাদের আর্থিক উন্নতি একটা টাইমের পর ঘটবে। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? পারিবারিক জীবনে কিছুটা দুর্বল ফলাফল দেখা দিতে পারে। সংসারে বিবাদ অনেক দূর হতে পারে। সন্তানদের খারাপ মনোভাবের জন্য সংসারে অশান্তি হতে পারে। সন্তানদের পড়াশোনায় আপনাদের ব্যাপারে একটু চিন্তিত হতে হতে পারে।
নতুন প্রেমের ইঙ্গিত আজকের দিনে আপনাদের অপেক্ষা করছে। স্ত্রীর জন্য কোনো বিবাদ আপনাদের আজকের দিনে ঘটতে পারে, তাই আপনারা স্ত্রীর সাথে বেশি কথা বলবেন না। আপনারা আপনাদের কাজের দিকে বিশেষ মনোযোগ দিন। আপনাদের স্বাস্থ্য কেমন? স্বাস্থ্যের দিক থেকে দিনটি মোটামুটি ভালোই ফল প্রদান করবে। আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা দুর্বল থাকতে পারে, কিন্তু আপনারা যদি নিজেদের শরীরের দিকে যথেষ্ট খেয়াল রাখেন তাহলে আপনাদের স্বাস্থ্য অত্যন্ত ভালো থাকতে চলেছে। ছোটখাটো চোট অথবা আঘাত লাগার আজকের দিনে একটু যোগ দেখা যাচ্ছে, তাই একটু সতর্কতার সাথে চলাফেরা করুন। বিশেষ করে যাদের ফুসফুস সংক্রান্ত কোনো সমস্যা আছে তাদের কিন্তু সতর্কতা অবলম্বন হবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে কালো বা নীল। এই রং আপনাদের স্থিরতা এবং একাগ্রতা বজায় রাখতে সাহায্য করবে। এই রং আপনারা আজকের দিনে ব্যবহার করতে পারেন আপনাদের ড্রেসের সাথে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 8। আজকের বিশেষ প্রতিকার, শনিদেবের পূজা আরাধনা করুন। শনিদেবের মন্দিরে সরিষার তেলের প্রদীপ প্রজ্বলন করুন। এটা আপনাদের সকল বাধা অতিক্রম করতে সাহায্য করবে। নিয়মিত গোলাপ পারফিউম ব্যবহার করতে পারেন, এটি আপনাদের আর্থিক উন্নতি ঘটাতে সাহায্য করবে। বন্ধুর বিপদে আশেপাশে দাঁড়ান, এটি আপনাদের কিন্তু শুভ ফল বৃদ্ধি করতে সাহায্য করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনে উন্নতি বিকাশ ঘটে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। আজ 27শে সেপ্টেম্বর 2025 শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসবে রাত্রিবেলা 1টা বেজে 22 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় 8টা বেজে 43 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় 1টা বেজে 36 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত্রিবেলা 8টা বেজে 46 মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোর রাতে 4টে বেজে 5 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 11টা বেজে 45 মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি হবে বৈকাল বেলায় 4টে বেজে 19 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 11টা বেজে 47 মিনিটে প্রায়। বন্ধুরা, বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদে এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।